ভিডিওটি শুরুতেই তোমাদেরকে আগের থেকে বলে রাখছি, তোমরা যদি শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকো আর তোমরা যদি ব্যাংকের চাকরি করতে চাও তবেই ভিডিওটি দেখো শেষ পর্যন্ত, নতুবা তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ করতে পারো। তো মেন কথা হচ্ছে আজকের ভিডিওতে তোমাদের নাবার্ড ব্যাংকের আগের দিন যে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে দিয়েছিলেন নাবার্ড ব্যাংকের সম্বন্ধে, আজকে স্পেশালি আবার নতুন করে তোমাদের যে অফিসিয়াল যে নিউজটা বেরিয়েছে আপডেটটা, সেইটা অনুযায়ী এর আগের যে ভিডিওতে যা বলা ছিল আর এখনকার ভিডিওতে সম্পূর্ণ কিন্তু পরিবর্তন হয়েছে, কেননা নতুন করে অফিসিয়ালি আপডেট এসছে। আর তোমাদেরকে বলেও রেখেছিলাম যে অফিসিয়াল আপডেট যখনই আসবে তখনই কিন্তু তোমাদেরকে নতুন করে একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে সমস্ত কিছু জানিয়ে দেবো, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, সেজন্য আবার ভিডিওটা বানিয়ে দিচ্ছি। তো দেখো, তোমাদেরকে যেটা বললাম, তোমরা যদি শুধুমাত্র মাধ্যমিক পাস হয়ে থাকো আর তোমরা যদি একটা ব্যাংকের চাকরি করতে চাও মাধ্যমিক পাশে, তাহলে কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই ছোটোখাটো যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো সেই বিষয়গুলি অবশ্যই তোমরা কিন্তু খেয়াল করো, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। দেখো, এটা কি আমাদের ব্যাংকের একটা চাকরি। কি চাকরি? সেটা হচ্ছে নাবার্ড ব্যাংকের। নাবার্ড ব্যাংকের ফুল ফর্ম কি? National Bank for Agriculture and Rural Development. অর্থাৎ গ্রামের যে সমস্ত বিকাশের জন্য, গ্রামীণ বিকাশের জন্য যে সমস্ত ব্যাংকগুলো নির্মিত হয় তার মধ্যে একটা ব্যাংক হচ্ছে নাবার্ড ব্যাংক। এটা কিন্তু সম্পূর্ণ গভর্নমেন্ট ব্যাংক, সরকারি ব্যাংক কিন্তু, ঠিক আছে? এখানে যদি চাকরি করতে চাও তাহলে ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে এই বিষয় নিয়ে তোমাদের কোনো সন্দেহ থাকবে না, তাহলে তোমরা জিনিসগুলো ক্লিয়ার বুঝতে পারবে। মেন কথা হয় কি যে অনেকে অনেক ঠিক মতন বুঝতেই পারে না, না বোঝার কারণে অনেক কিছু অ্যাপ্লাই করতে পারে না। তার জন্য তোমাদের স্পেশাল করে ভিডিও বানিয়ে দিই যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, তোমরা অ্যাপ্লাই করতে পারো। যে কটাই ভ্যাকান্সি থাকুক না কেন তার মধ্যে তোমরা যদি লড়াই করতে পারো তাহলে অবশ্যই সার্ভিসটা পেয়ে যাবে। তো তার জন্য তোমাদেরকে স্পেশালি ভিডিও বানাই। আর তোমরা যদি নতুন হয়ে যাও অবশ্যই তাড়াতাড়ি করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলো, কারণ এমন ধরনের কিন্তু আরও হেল্পফুল ভিডিও কন্টিনিউ আসতেই থাকবে। প্লাস তোমাদের জন্য আরও তো ভিডিও বানাই, যেরকম অঙ্কের ভিডিও, রিজনিংয়ের ভিডিও, কমিউনিটি পোস্টের জিকের প্রশ্নগুলো তোমাদের জন্য দিই, যেগুলো মানে খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলো এক এক করে সব বিষয় নিয়ে আলোচনা করছি। তাহলে নাবার্ড ব্যাংকের কি হচ্ছে অফিস অ্যাটেন্ডেন্ট, কি কাজটা কি অফিস অ্যাটেন্ডেন্ট, সব বিষয় নিয়ে আলোচনা করব যে এই কাজটা অ্যাকচুয়ালি কি, সব বিষয় নিয়ে আলোচনা করছি। Office attendant new vacancy 2024। আর এখানে কি যে চেঞ্জ সিলেবাস, সিলেবাসটা কি হয়েছে চেঞ্জ হয়েছে, তার জন্য আরও একটু স্পেশাল করে তোমাদের ভিডিও বানিয়ে দিচ্ছি যাতে তোমরা কোনো অসুবিধার মধ্যে না পড়ো, ঠিক আছে? তো আজকের ভিডিওতে কী কী আলোচনা করব, সিলেকশন প্রসেস, তারপরে হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তারপর কোয়ালিফিকেশান, এজ লিমিট, তারপরে এক্সাম প্যাটার্ন, এক্সাম সিলেবাস, তারপরে স্যালারি, তারপর হচ্ছে এক্সাম সেন্টার, তারপর হচ্ছে জব প্রোফাইল, তারপর তোমাদের জব লোকেশান, টোটাল ভ্যাকান্সি, তারপরে এই যে টোটাল বিষয় নিয়ে আলোচনা করবো যাতে তোমাদের যেগুলো বেশি বেশি কোয়ারিজ থাকে সেসব বিষয়গুলো তোমাদের ক্লিয়ারভাবে বুঝে নিতে পারো, তাহলে তোমাদের সমস্যা থাকবে না। এছাড়া তোমাদেরকে বলে দিই যে তোমাদের যে অনলাইন যে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে কবে থেকে, 2 তারিখের থেকে, মানে এই মাসের 2 তারিখের থেকে শুরু হয়ে গেছে, অসুবিধা নেই, কেন অনেকটাই সময় পাবে। 21/10/2024-এর মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন শেষ হবে। তার জন্য চেষ্টা করে প্রথম প্রথম তার যত তাড়াতাড়ি পারবে অ্যাপ্লাই করে দিয়ে আসবে, যাতে তোমাদের পরবর্তীতে সাইবার জ্যামের সম্মুখীন না পড়তে হয়।
এবার দেখো অনলাইন এক্সামিনেশন, এইটা খুব ভালো জিনিস যে তোমাদের আগের থেকে জানিয়ে দিচ্ছে এই সেন্ট্রাল ব্যাংকে বা সেন্ট্রাল এই নাবার্ড ব্যাংকে একটা সুবিধা কি, আগের থেকে তোমাকে জানিয়ে দেবে কবে এক্সাম হবে, ঠিক আছে? কবে? 21/11, 21 মানে নভেম্বরে, নভেম্বরের 21 তারিখে কিন্তু তোমাদের এক্সামটা হবে আগের থেকে। কিন্তু একটা জিনিস আগের ভিডিওতে তোমাদেরকে আগে যেভাবে আপডেট ছিল, যেভাবে সিলেবাস ছিল সেভাবে তোমাদেরকে বলেছিলাম, আর নতুন করে কিন্তু একটাই এক্সাম হবে। আগে দুটো এক্সাম হতো, এখন কিন্তু একটাই। আগে CBT 1 CBT 2 হতো, এখন অনলি CBT 1 হবে। সমস্ত কিছু বলছি তোমাদের কোনটাতে কত নাম্বার আসবে না আসবে। আর তোমাদের ফিসটা কত লাগবে একটু বলে দিই আগের থেকে। তোমরা যদি SC ST PWD ex serviceman যদি হও তাহলে শুধুমাত্র 50 টাকা তোমাদের লাগবে এখানে। আর যদি তোমরা জেনারেল আর OBC যদি হয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের 500 টাকা লাগবে। তোমাদেরকে একটা কথা বললাম যে ছোটো ছোটো বিষয়গুলো বলবো, ভিডিও স্কিপ করতে মানা করেছি এর জন্য। এই যে তোমরা যদি OBC certificate বা SC ST certificate যদি তোমাদের থাকে তাহলে কিন্তু সেটা কিন্তু একদম নতুন করে তোমাকে তৈরি করে বা একদম রিনিউয়াল করে তোমাকে কিন্তু সেখানে আপডেট দিতে হবে, ঠিক আছে? তো এই জিনিসটা যেন মনে থাকে, পুরনো হলে কিন্তু সেটা কিন্তু চলবে না। আচ্ছা, এইবার যেটা বলছি তোমাদেরকে যে সিলেকশন প্রসেস, সিলেকশন প্রসেস কি, যে তোমার যে এক্সামটা হবে, তোমার তো এক্সামের মাধ্যমে তোমাদের সেখানে রিক্রুটমেন্ট করা হবে। এবার সেখানে তোমাদের প্রথমত একটা CBT একটা এক্সাম হবে, তারপর হচ্ছে তোমাদের কী হবে, একটা এক্সাম হবে, CBT 1 exam হবে। তারপরে কি CBT 1 এক্সামের পরে পাশ করলে তোমাকে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট হবে, মানে ভাষা, তুমি যেখানে চাকরিটা করবে, যেখানে জবটা করবে সেখানে তুমি ভাষা জানছো কি না জানছো। তুমি যদি আমাদের কলকাতা বা পশ্চিমবঙ্গের মধ্যে কাজ করো, সেখানে যদি সার্ভিসটা পাও তাহলে তুমি বাংলা জানলে কোনো সমস্যা নেই। তুমি যদি ইউপিতে কাজ করো তাহলে তুমি সেখানের ভাষা যেরকম হিন্দি, মোটামুটি আমরা সবাই প্রায় হিন্দি জানি, মানে ম্যাক্সিমাম যে স্টেটগুলোতে রাজ্যগুলোতে কিন্তু হিন্দি ভাষায় চলে। যদি সাউথে যাও তাহলে যদি তামিলনাড়ুতে তেলুগু ভাষা বা তামিলি ভাষা, এই সমস্ত ভাষাগুলি চলে। তো তুমি যেখানে অ্যাপ্লাই করো না করো তোমাকে আগের থেকে বুঝতে হবে যে আমি সেই ভাষায় গিয়ে বলতে পারবো কিনা। ম্যাক্সিমাম তুমি হিন্দি ভাষা পেরে যাবে, মোটামুটি হিন্দি ভাষাই যেখানে রয়েছে সেখানে অ্যাপ্লাই করলেও করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর এই যে তোমাদের কী কী রইলো, যে একটা এক্সাম হবে, তারপর তোমার ল্যাঙ্গুয়েজ টেস্ট হবে, তারপর তোমার ডকুমেন্টস দেখবে, ব্যাস তোমার এই হচ্ছে সিলেকশন প্রসেস। মেন কথা, এক কথা, তোমার যে মেন কাজটা ওগুলো তো কোনো সমস্যা নেই, ওগুলো ল্যাঙ্গুয়েজ হয়ে যাবে, কোনো ওটা নিয়ে সমস্যা না। ব্যাপারটা হচ্ছে এই যে তোমাদের যে সিলেবাসটা যেটা বলছি এক এক করে। এবার দেখো আমরা কি দেখলাম যে আমরা দেখে নিলাম সিলেকশন প্রসেস, যদি একটাই আমাদের এক্সাম হয়, ভাষা হবে আর ডকুমেন্টস দেখবে। এবার হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চলো এক এক করে দেখা যাক। এডুকেশন কোয়ালিফিকেশন, তোমার শিক্ষাগত যোগ্যতা তোমাদেরকে প্রথমেই বলে নিয়েছি, শুধুমাত্র যদি তুমি মাধ্যমিক পাস করো তবে ভিডিওটা দেখার জন্য, তুমি যদি মাধ্যমিক পাস না করো তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। আর আরও একটা অ্যাপ্লাই করতে পারবে না, তুমি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলো এবং তারপরে তোমার যদি রেজাল্টও বেরিয়ে যায় তবে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। তার জন্য তোমাদেরকে বলছি আগের থেকে যে তুমি যদি মাধ্যমিক পাস করলে তুমি অ্যাপ্লাই করতে পারছো, এবং তার পাশাপাশি তুমি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যায়, তুমি যদি রেজাল্ট পেয়ে যাও তবে তুমি আর অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? আর যদি গ্র্যাজুয়েশন এখনও পর্যন্ত তুমি রেজাল্ট না মানে পাওনি তবে তুমি অ্যাপ্লাই করে দিতে পারবে, মানে graduation first year, second year, third year, মানে যতটা ইয়ার তুমি যদি ফাইনাল ইয়ারের রেজাল্ট যতক্ষণ না পাচ্ছ হাতে তত সময় পর্যন্ত তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। ক্লিয়ার হয়ে গেল তোমাদের? এবার গেল, এবার তোমাদের আরও একটা কথা বলবো এখানে কি এজ লিমিট, তোমার বয়সটা কত হতে হবে। তুমি যদি 18 বছর পার হয়ে যাও, মানে 18 বছর থেকে শুরু 30 বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তবে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারছো। এর পাশাপাশি তুমি ওবিসি যদি হও তাহলে 3 বছরের ছাড় পাচ্ছ এখানে। আর তুমি যদি এসসি আর এসটি হও তাহলে সেক্ষেত্রে তুমি আরও 5 বছরের ছাড় পাবে, 30 বছরের থেকে আরও 5 বছর ছাড় পাবে মানে 35 বছর। আর ওবিসিরা আরও 3 বছর মানে 30 থেকে আরও 3 মানে 33 বছর পর্যন্ত। এবার এক্সাম প্যাটার্ন সম্বন্ধে তোমাদের বলেই দিলাম আগে যে আমাদের প্রথমে একটা এক্সাম হবে, 120 নম্বরের এক্সাম হবে, এবং তারপরে তোমাদের যে ল্যাঙ্গুয়েজ যে প্রফিসিয়েন্সি মানে ল্যাঙ্গুয়েজ টেস্ট, তুমি কি ওই ভাষাটা যেখানে কাজ করবে সেখানে ভাষাটা জানো কিনা, বাস আঞ্চলিক ভাষা জানো কিনা, এটা গেল। আর হচ্ছে এক্সাম সিলেবাস, তোমাদের তো এইমাত্র বলে দিলাম যে এক্সাম সিলেবাস 120টা প্রশ্ন থাকবে, 120 নম্বরই থাকবে, নেগেটিভও থাকবে, ঠিক আছে, এখনই বলবো তোমাদের সাথে। তারপর তোমার স্যালারি প্যাকেজটা কিন্তু দুর্দান্ত একটা প্যাকেজ, মানে কি 35,000 টাকা শুরু থেকেই 35,000 টাকা তোমার স্যালারি দেওয়া হবে। এবার তুমি যখন রিটায়ারমেন্ট করবে তখন কিন্তু 1 থেকে তোমার 2 লক্ষ থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত তখন তুমি স্যালারি পাবে। মানে তুমি যখন, এখন তো তোমার বয়স যদি মনে করো যাই হোক না হোক, তুমি যখন মানে একদম শেষের দিকে, ধরো শেষে 20 বছর 30 বছর যখন সার্ভিসটা করো তখন তোমার স্যালারি কিন্তু 2 থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত চলে যেতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এবার তোমার এক্সাম যেটা সেন্টার, এক্সাম সেন্টার এবার অনেকে গুলিয়ে যায়, অনেকে তোমাদের মধ্যে কোয়ারি আছে এক্সাম সেন্টারটা কোথায়। তুমি ধরো কলকাতায় অ্যাপ্লাই করলে, মানে পশ্চিমবঙ্গের মধ্যে অ্যাপ্লাই করলে, তাহলে পশ্চিমবঙ্গের যেখানে যেখানে সেন্টারগুলো আছে সেখানে তুমি পরীক্ষা দেওয়া, মানে ওইখানে তোমার পরীক্ষা দিতে যেতে হবে। তুমি যদি মনে করো ইউপিতে গিয়ে তুমি এক্সাম দেবে, তাহলে ইউপির মধ্যে যেখানে যেখানে সেন্টার সেখানে গিয়ে তোমার কিন্তু এক্সাম দিতে হবে। তুমি যদি মুম্বাইতে গিয়ে অ্যাপ্লাই করো তাহলে মুম্বাইয়ের যেখানে যেখানে সেন্টার সেখানে তোমার গিয়ে অ্যাপ্লাই মানে এক্সাম দিতে হবে। তো এইভাবে কিন্তু সিস্টেমটা চলে, মানে এক্সাম সেন্টারটা তুমি যেখানে তুমি এক্সাম দেবে সেইখানের যেখানে লোকেশন রয়েছে সেন্টারের, মানে এক্সাম সেন্টার, সেখানে তোমার গিয়ে এক্সাম দিতে হবে। এবার হচ্ছে জব প্রোফাইল। জব প্রোফাইল কি অফিসিয়াল কাজ, মানে অফিসিয়াল কাজ বলতে কি, এটা তো একটা ব্যাংক, ঠিক আছে, মানে তোমাদের রুরাল ডেভেলপমেন্ট ব্যাংক যেটাকে এগ্রিকালচার, তো তার হিসাব নিকাশ রাখা, মানে কি কি বুঝতে পারছো অফিসিয়াল যে সমস্ত কাজগুলো হয় আর কি, ক্লার্কিং কাজ, মানে যেটা MTS অর্থাৎ মাল্টি টাস্কিং স্টাফ, মানে ওই ধরনের যে সমস্ত কাজগুলো, ক্লার্কিং যে কাজগুলো, হিসাবপত্র রাখা, কি কত পরিমাণ টাকা গেল, কত পরিমাণ টাকা আসলো, বা এই সমস্ত বুঝতে পারছো অফিসিয়াল যে কাজগুলো আর কি, এটা গেল। এইবার তোমাদেরকে এগুলো তাহলে ক্লিয়ার করে বলে দিলাম আমরা। এইবার আমি চলে আসবো next up job location. Job location কি তুমি বুঝতেই পারছো, যেখানে তুমি অ্যাপ্লাই করবে সেখানে তুমি জব করতে পারবে, ঠিক আছে। তুমি যদি বিহারে জব করতে চাও তাহলে বিহারের তোমার সেখানে অ্যাপ্লাই করতে হবে। তুমি যদি মধ্যপ্রদেশে করো তাহলে মধ্যপ্রদেশ তুমি অ্যাপ্লাই করতে হবে, আর কিছুই না, ওটা কোনো ব্যাপার না, তুমি যেখানে করবে সেখানে তুমি কাজ করতে পারবে। এবার সেখানকার ল্যাঙ্গুয়েজটা অবশ্যই তোমাকে কিন্তু জানতে হবে। টোটাল ভ্যাকান্সি, এই যে টোটাল ভ্যাকান্সির কথা বলি, টোটাল ভ্যাকান্সিটা বলতে 3 থেকে 5 বছরের মাথায় কিন্তু এই জিনিসটা বেরোলো, ঠিক আছে। তো প্রায় 5 বছরের পরে কিন্তু এই ভ্যাকান্সিটা বেরোলো। এটা খুবই মানে এটা একটা কি বলবো খুবই কম পরিমাণে বেরোয় ভ্যাকান্সিটা। আর এর আগের বছরগুলিতে 20 জন, 30 জন, 40 জন, 50 জন করে ভ্যাকান্সি বেরোতো, কিন্তু এবার কিন্তু অনেকটাই বেশি ভ্যাকান্সি বেরিয়েছে, 108 জনের ভ্যাকান্সি বেরিয়েছে অল ওভার ইন্ডিয়া। এবার দেখো তোমরা যারা ভাবছো যে লড়াই করবে তারা অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করো, কিন্তু এখানে কম্পিটিশনটা কিন্তু অনেকটাই কম হয়, কেন অনেকে এই ভ্যাকান্সি দেখে কিন্তু অ্যাপ্লাই করতে চায় না। তাই তোমাদেরকে বলবো তোমরা ভালো করে দেখো, আমি তোমাদের তো অফিসিয়াল যে পিডিএফটা সেটা তো দেবোই, টেলিগ্রামে তোমরা যুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রাম, সেখানে তোমরা পেয়ে যাবে সমস্ত কিছু, তোমার সিলেবাস সম্বন্ধে সব কিছু দিয়ে রাখবো সেখানে, তোমরা সেখানে গিয়েও দেখতে পারো, প্লাস ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে রাখবো, সেখানেও দেখতে পারো অফিসিয়াল। তা তোমাদেরকে বললাম তো আগের থেকে এটা। এইবার তোমাদের একটা জিনিস জেনে নেওয়া দরকার, সেটা কি যে এক্সাম, এখানে তোমাদের একটাই এক্সাম হচ্ছে, একটাই এক্সাম হবে, সেটা কি এমসিকিউ, মাল্টি চয়েস করে চারটে অপশান থাকবে, তোমার যেটা সঠিক মনে হবে সেটা তুমি অ্যান্সার দেবে। সিবিটি মানে কম্পিউটার বেসড টেস্ট, কম্পিউটারে পরীক্ষা হবে, একটাই পরীক্ষা হবে রিজনিং, তোমাদের রিজনিং যেটা জিআই থাকবে সেখানে 30টা প্রশ্ন থাকবে, 30 নাম্বার, ঠিক আছে। এবার তোমাদেরকে বলছি যে এই যে দুটো জিনিস, এই যে রিজনিং আর যে ম্যাথের কথাটা আগে বলে দিই, কেন এগুলো যদি আমি না বলি তাহলে তোমরা জানতে পারবে না। 30টা প্রশ্ন থাকবে, 30 নাম্বার। এই রিজনিং আর ম্যাথের ক্ষেত্রেই শুধুমাত্র এই যে অঙ্কটাকে স্পেশালি তোমরা যদি স্পেশালি একদম রিয়ালি বলছি, অনেকে শিখছে, খুবই উপকার হচ্ছে। আমি কিন্তু দীর্ঘ অনেক বছর থেকে কিন্তু পড়াচ্ছি, আমার যে অভিজ্ঞতাটা আমি তোমাদের মধ্যে দিতে চাই যাতে তোমরা খুব ভালো করে জিনিসগুলো শিখতে পারো, কারণ অনেকে উল্টোপাল্টা জায়গায় শিখে টাকা প্রচুর পরিমাণে নষ্ট করে ফেলো। তাই আমি চাইছি যে সঠিকভাবে শিখে তোমরা কিন্তু খুব ভালোভাবে প্রস্তুতি নিতে পারো। এই অঙ্কটাকে প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী তোমাদেরকে ভিডিও বানানো আছে, তোমরা যারা অনলাইনে অ্যাডমিশন নিয়েছো তারা তো দেখতেই পাচ্ছ, তোমরা যারা নিতে চাও, খুব ভালো করে শিখতে চাও, তোমাদের সেই খুব গাইডেন্সের সহকারে তোমাদেরকে শেখানো হচ্ছে। এবং তার পাশাপাশি তোমাদের কোনো রকম যদি কোয়ারিজ থাকে, কোনো রকম যদি ডাউট থাকে অন্য অঙ্কেরও, অবশ্যই আমার সাথে শেয়ার করে সেই জিনিসগুলো তোমরা জেনেও নিতে পারছো। তো অবশ্যই তোমাদেরকে বলবো, তোমরা যারা ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করো, তোমাদের নাম্বার দেওয়া থাকছে। আর তোমাদের অঙ্কের সাথে সাথে রিজনিংটাও ফ্রি পাচ্ছ, প্রত্যেকটা চ্যাপ্টার বানানো আছে, সেগুলো তোমরা দেখেও নিতে পারবে। এবার দেখো ইংলিশ 30টা প্রশ্ন থাকছে, 30 নম্বর। এখানে তোমাদের জিএ মানে জেনারেল অ্যাওয়ারনেস, সেখানে 30টা প্রশ্ন থাকছে, 30 নম্বর। টোটাল 120টা প্রশ্ন থাকছে, 120 নম্বরের কিন্তু এখানে থাকছে। নেগেটিভ মার্কিং থাকবে কিন্তু, 4টে ভুল করলে 1 নম্বর কিন্তু তোমার কাটা যাবে। 120টা প্রশ্নের মধ্যে তোমাদের কিন্তু নেগেটিভও থাকছে, 4টে ভুল করে ফেলে তোমাদের কিন্তু 1 নম্বর কাটা যাবে। টাইম ডিউরেশনটা কত? টাইম ডিউরেশন 90 মিনিট। তোমার এই 120 নম্বরের এক্সাম তোমাকে 90 মিনিট সময় দেওয়া মানে 1.5 ঘন্টা সময় দেওয়া হবে। এবার যেটা বললাম তো আগের থেকেই বলে দিলাম তোমাদেরকে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি যেটা টেস্ট, ঠিক আছে। তো এই ক্ষেত্রে তোমার যেখানে তুমি অ্যাপ্লাই করবে সেখানের আঞ্চলিক ভাষা তোমার কিন্তু অবশ্যই জানতে হবে। 120 নম্বরের উপরে এই যে 120 নম্বর এইটা যে দিচ্ছ পরীক্ষাটা, এই একটাই পরীক্ষা দিতে হবে তোমাকে। 120 নম্বরের উপরে তোমার কিন্তু ফাইনাল মেরিট লিস্টে নাম উঠবে, ঠিক আছে। আর তারপর এগুলো তো নর্মালভাবে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে, সমস্ত অরিজিনাল ডকুমেন্টস তোমাদের যখন মানে আর কি ডাকবে ডকুমেন্টসের জন্য। আর বাদ বাকিটুকু স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কিছুটা, আর তোমাদের পিডিএফ দিয়ে রাখছি, প্রায় সব কিছু বলে দিয়েছি, কোনো কিছু বাদ রাখিনি। পিডিএফগুলো তোমাদের টেলিগ্রামে, আমাদের চ্যানেল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, আর তোমাদের হচ্ছে কি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে সমস্ত কিছু পাবে, সমস্ত আপডেট পেতে থাকবে, কোনো রকম সমস্যা থাকবে না। ইন ফিউচার আরও ভালো ভালো তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তোমরা মেন কথা কি, অনেকে অনেক কিছু না জানার অভাবে কিন্তু অনেক কিছু অ্যাপ্লাই করতে পারে না, পরে যখন ডেট চলে যায় বা মানে বলে না চোর গেলে বুদ্ধি বাড়ে, ওরকম ঘটনাটা ঘটে। তার জন্য তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো যাতে তোমাদের উপকারে আসে। তাহলে ভিডিওটি আজকে এই রইলো, তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।